এসো হে নতুন, এসো হে নবীন, আনো তাজা প্রাণের বেগ। ভোরের এই ডাকই যেন পথ দেখিয়েছে একটি স্কুলকে, যে স্কুল আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষের সন্তানদের হাতে তুলে দিয়েছে স্বপ্ন দেখার অধিকার। শিলিগুড়ি পাতিকলোনি এলাকায় ওল্ড মাটিগাড়া রোডের ধারে আজ গর্বের সঙ্গে দাঁড়িয়ে আছে কবি সুকান্ত হাই স্কুল। পঁচিশ বছরের নিরবিচ্ছিন্ন লড়াই ও সাফল্যের এক সাক্ষী। দু হাজার এক সালে পথ চলা শুরু। ঠিকানা পাতি কলোনি, পোস্ট অফিস প্রধাননগর, শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের সাতচল্লিশ নম্বর ওয়ার্ড, জেলা দার্জিলিং। আজ যে বিদ্যালয় একটি পরিচিত নাম, তার শুরুটা ছিল অত্যন্ত সাধারণ। দু হাজার এক সালে পাতি কলোনি প্রাথমিক বিদ্যালয়ের ছাদের নিচে মাত্র একশো উনিশ জন ছাত্রছাত্রী নিয়ে শুরু হয় কবি সুকান্ত হাই স্কুলের যাত্রা। তখন ছিল না নিজস্ব ভবন। দু তিন বছর ধরেই পাতি কলোনি প্রাথমিক বিদ্যালয়েই চলত পড়াশোনা। স্কুল শুরু হতো সকাল ছটায়, শেষ হতো সকাল সাড়ে দশটায়। অভাব ছিল, কিন্তু সংকল্প ছিল অটুট। মানুষের ইতিহাসে সবচেয়ে বড় অপরাধ স্বপ্ন দেখা ছেড়ে দেওয়া। সেই স্বপ্নই বাঁচিয়ে রেখেছিলেন স্কুলের প্রতিষ্ঠাতা সম্পাদক মুন্সি নুরুল ইসলাম। তার উদ্যোগেই রাজ্য সরকারের দেওয়া জমিতে গড়ে ওঠে স্কুলের নিজস্ব ভবন। সেখানেই স্থানান্তরিত হয় বিদ্যালয়। দু হাজার দুই সালে বিদ্যালয়ের প্রথম প্রধান শিক্ষক হিসেবে যোগ দেন প্রয়াত অজয় কুমার হালদার, যার হাত ধরে শিক্ষার ভিত মজবুত হয়। প্রথম দিকে বিদ্যালয়ে ছিলেন মাত্র দুজন শিক্ষক ও শিক্ষিকা, মোহাম্মদ মোক্তার আলী ও দীপ্তি দে। অল্প লোকবলেই শুরু হয় বড় স্বপ্নের চর্চা। দু হাজার পাঁচ সালের মে মাসে স্কুলটি জুনিয়র হাই থেকে হাই স্কুলে উন্নীত হয়। দু হাজার সাত সালে মাধ্যমিক পরীক্ষায় বসে প্রথম ব্যাচ। দু হাজার আট সালে বিদ্যালয় পায় উচ্চ মাধ্যমিক স্তরের স্বীকৃতি। আজ কবি সুকান্ত হাই স্কুল দাঁড়িয়ে আছে একশো কুড়ি কাঠা জমির ওপর নির্মিত দ্বিতল ভবনে, যার একাংশ তিনতলা। বর্তমানে এখানে পড়াশুনো করছে আটশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী। পূর্ণ সময় শিক্ষক শিক্ষিকার সংখ্যা সাতাশ জন, এর মধ্যে সতেরো জন শিক্ষক ও দশ জন শিক্ষিকা। বর্তমান প্রধান শিক্ষক শ্রী ঋষিন বিশ্বাসের নেতৃত্বে আজ এই বিদ্যালয়ের মাধ্যমিক পরীক্ষায় পাশের হার পঁচাত্তর শতাংশ, উচ্চ মাধ্যমিকে পাশের হার বিরানব্বই শতাংশ। বর্তমান প্রধান শিক্ষক শ্রী ঋষিন বিশ্বাসের আগে দু হাজার পনেরো সালের পয়লা মে থেকে দু হাজার উনিশ সালের তেইশে জুলাই পর্যন্ত এই স্কুলে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে কাজ করেছেন শ্রী আশুতোষ রায়। এই স্কুলে পড়াশোনা করে মূলত স্থানীয় এলাকা আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের সন্তানরা। প্রথম প্রজন্মের ছাত্রছাত্রীদের এগিয়ে নিয়ে যাওয়াই এখানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, আর সেই চ্যালেঞ্জকেই সাফল্যের রূপ দিচ্ছেন শিক্ষক, শিক্ষাকর্মী ও স্কুল পরিচালন সমিতির সকলেই। আমরা যুদ্ধ চাই না, আমরা চাই মানুষের মুক্তি। এই ভাবনাতেই শিক্ষা ছাড়িয়ে সংস্কৃতি ও খেলাধুলোতেও এগিয়ে চলছে কবি সুকান্ত হাই স্কুল। দু হাজার সতেরো, দু হাজার আঠারো, দু হাজার উনিশ পরপর তিন বছর শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন আয়োজিত মেয়েদের আন্তঃবিদ্যালয় কাবাডি প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন এই স্কুল। দু হাজার আঠারো সালে মেয়েদের Subrata cup football tournament runners up.
দু হাজার উনিশ সালে জেলা বিদ্যালয় ক্রীড়া পর্ষদ আয়োজিত ছেলেদের আন্তঃবিদ্যালয় খো খো প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন। একই বছরে ছেলেদের আন্তঃবিদ্যালয় টুর্নামেন্টে রানার্স আপ। বিদ্যালয়ের ছাত্ররা বহুবার সুব্রত কাপ ফুটবল টুর্নামেন্টের সেমিফাইনালে খেলেছে। সংস্কৃতির মঞ্চেও সমান উজ্জ্বল এই স্কুল। দু হাজার বাইশ সালে উত্তরবঙ্গ বইমেলা কমিটির উদ্যোগে আয়োজিত শোভাযাত্রায় প্রথম স্থান। দু হাজার তেইশ ও দু হাজার পঁচিশ সালে সমগ্র শিক্ষা মিশনের আয়োজনে আন্তঃবিদ্যালয় লোকনৃত্যে দ্বিতীয় ও তৃতীয় স্থান। দু হাজার পঁচিশ সালে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন আয়োজিত ছেলেদের ক্যারাম টুর্নামেন্টের রানার্স আপ। দু হাজার চব্বিশ ও দু হাজার পঁচিশ সালে ঋত্বিক নাট্য সংস্থার আন্তঃবিদ্যালয় নাটক প্রতিযোগিতায় ছাত্রী পূজা মণ্ডল পরপর দুবার অর্জন করেছে দ্বিতীয় সেরা অভিনেত্রীর সম্মান। দু হাজার পঁচিশ সালেই এই স্কুলের সোনামণি মণ্ডল রাজ্য সরকার দ্বারা নির্বাচিত কন্যাশ্রীর মুখ। কন্যাশ্রী প্রকল্পের টাকায় পড়াশুনো করে সোনামণি আজ সফল জিএনএম নার্স হিসেবে কর্মরত। পড়াশোনাতেও গর্বের ইতিহাস। দু হাজার বাইশ সালে ডলি মোদক উচ্চ মাধ্যমিকে বিরানব্বই শতাংশ, দু হাজার তেইশ সালে বর্ষা দাস একানব্বই শতাংশ, একই বছরে অমৃত মণ্ডল উননব্বই শতাংশ, দু হাজার পঁচিশ সালে আশালতা অধিকারী উননব্বই শতাংশ নম্বর পেয়ে স্কুলের সুনাম বৃদ্ধি করেছে। পরিকাঠামোগত উন্নয়নেও একাধিক উদ্যোগ। দু হাজার তেইশ সালে লায়ন্স ক্লাব অফ গর্বের সহায়তায় বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা, দু হাজার চব্বিশ সালে ছাত্রীদের শৌচালয়ের সংস্কার, শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের সহায়তায় মিড ডে মিলের ডাইনিং হল ও সীমানা প্রাচীরের আলোর ব্যবস্থা, সমগ্র শিক্ষা মিশনের সহায়তায় বিদ্যালয়ের রং করা হয়। জীবন মানে যুদ্ধ, জীবন মানে জয়, এই মন্ত্র বুকে নিয়েই আজ রজত জয়ন্তী বর্ষের শেষ প্রান্তে কবি সুকান্ত হাই স্কুল। আর্থিকভাবে পিছিয়ে পড়া ছেলে মেয়েদের নিয়েই আজ এই বিদ্যালয় শিলিগুড়ি ও দার্জিলিং জেলার একটি উল্লেখযোগ্য নাম। শিক্ষার সঙ্গে সংস্কৃতি, খেলাধুলা সবেতেই ছাত্রছাত্রীদের এগিয়ে দিতে নিরলস পরিশ্রম করে চলেছেন প্রধান শিক্ষক শ্রী ঋষিন বিশ্বাস থেকে শুরু করে সমস্ত শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা। আগামী দিনের স্বপ্ন আরও বড়, আর সেই স্বপ্নের পথে চলার শক্তি এই পঁচিশ বছরের ইতিহাস। কবি সুকান্ত হাই স্কুল স্বপ্ন গড়ার নির্ভরযোগ্য একটি শিক্ষা প্রতিষ্ঠান।